হচ্ছে রান্না। একবার হ্যালো বল।
Hello, hi.
আর চপ মোয়া ভাজা হবে।
হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকের বারটা হলো রবিবার, আর এখন বাজে ঘড়িতে ওই 6:30-র মতো। আমরা আজকে যাচ্ছি সবাই মিলে পিকনিক করতে। তো তাই সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে আমরা বেরিয়ে পড়েছি। পরিবারের সবাই আগে ভাগেই উঠে গেছে গাড়ির মধ্যে, আর আমি, আমার বর আর আমার পিসিমণি তিনজনেই লাস্টে যাচ্ছি। আর আমরা না একটু নদীর পাড়ে পিকনিক করার প্ল্যান করেছিলাম, সেজন্যই আমরা একটা নদীর পাড়ের পিকনিক স্পটে চলে এসেছি। আজকে যেহেতু বারটা সানডে, তো সেজন্য অনেকগুলো পিকনিক স্পটই নদীর পাড়ে প্রায় ভর্তি ভর্তি। আর আমরা যে পিকনিক স্পটটায় আছি তার ঠিক অপোজিটেই নদীটা, এই নদী তার ঠিক অপোজিট সাইডে ওইখানে হলো আমাদের পিকনিক স্পটটা।
আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখো, একদম নদীর সামনে দাঁড়িয়ে আছি। এত এত দারুণ লাগছে এখান থেকে।
ওই যে দূরে দেখো একটা জাহাজ যাচ্ছে।
এখন বাজে ঘড়িতে 9:30টার মতো বাজে, আমরা চলে এসেছি। নদীর পাড়ে না রোদটা বেশ ভালো এসে গেছে। আজকে দিনটা আমরা মানে ছোট্ট করার প্ল্যান করেছি, তো সেজন্য আমরা আজকে এসেছি নৈনান মানে ফলতা সাইডে এসেছি। তো বাড়ি থেকে আমাদের প্রায় 1 ঘন্টার মতো দূরত্বে। এখানে আমার আজকে দিদি ভাইয়ের ছেলের জন্ম, সেজন্যই আজকে আমাদের পিকনিক করতে আসার। অনেক দিন থেকেই ভাবছিলাম যে পিকনিক করব করব, একদমই করা হয়ে উঠছিল না। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা ব্লগের সাথে অবশ্যই থাকো। আজকে খুব মজা করব, সবাই মিলে খুব আনন্দ করব।
চলো তাহলে এবারে আমরা পিকনিক করার জায়গাতে ফিরে যাই, কিন্তু তার আগে তোমাদেরকে দেখাই আমরা যেখানে পিকনিক করছি তার ঠিক পাশে এখানে দেখো এত সুন্দর না খেজুরের গুড়ের স্মেল আসছে বলার মতো না। আমার বর তো দেখেই আগে ভাগে ছুটলো ওখানে, আর তার পিছন পিছন আমিও চলে এসেছি। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তাই যে খেজুরের রসটা দিয়ে এখন এখানে পাটালি বানানো হচ্ছে। আর একটু সকাল সকাল আসলে বোধহয় আমরা এখানে খেজুরের রসও খেতে পেতাম। তো চলো এখন আর খেজুরের রসের আফসোস না করে এবার আমরা চলে এসেছি সকালবেলা জলখাবারের ব্যবস্থা করতে। আমাদের জলখাবারে তো ছিল পাউরুটি, কলা, ডিম সিদ্ধ, যেগুলো আমরা আস্তে আস্তে গাড়িতেই খেয়ে ফেলেছিলাম। আর বাকি যেটুকু আছে সেটা হলো, যেমন এখানে আছে একটু ফ্রুট কেক আর আছে একটু জয়নগরের মোয়া। আর আজকে যেহেতু ওর জন্মদিন, তাই ওর জন্য আমি আরেকটা ফ্রুট কেক আর একটু পায়েস বানিয়ে এনেছিলাম।
আজকে তোমার বার্থডে।
আর এখানে বাপি একটু ওর সাথে মজা করছিল, আর আমার ঠাম্মা ওকে বার্থডে উইশ করছিল। তো এবার সবাই মিলে তাহলে চলো এবার কেকটাকে ওকে কাটিয়ে নিই, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
ঈশান আমার।
তো এখানে আমি যেহেতু কেকটা বানিয়ে এনেছিলাম তাই ও প্রথম কেকটা কেটে আমাকেই খাওয়ালো। তো এবার ওকে আমি ওর জন্য যে পায়েসটা বানিয়ে এনেছি সেই পায়েসটা আগে প্রথম ওকে দেবো, তারপর সবাইকে দিয়ে দেবো। আর ঈশান আমার হাতে পায়েস খেতে সব থেকে বেশি ভালোবাসে, তো আজকে দেখা যাক ওর আবার কেমন লাগে।
কেমন হয়েছে?
যাক বাবা, এবারের মতো তো বাঁচা গেল, কারণ যার জন্য পায়েসটা বানিয়ে এনেছিলাম তার ভালো লেগেছে, তো এবার সবাইকে দিয়ে দিই। তো সবাইকে পায়েসটা ভাগ করছিলাম, তো জামাইবাবুকে দিতে গেলাম, জামাইবাবু আবার দেখছো কি সুন্দর ক্যামেরার সামনে কায়দা করে আবার পোজও দিচ্ছে। আর এখানে একটু পায়েস মাকেও দিয়ে দিলাম, কারণ ওরা সবাই সবজি কাটতে বসে গেছে আর আমি এখানে একটু মোয়া খাচ্ছি। আর আমরা যেহেতু আজকে এখানে মানে রান্নাবান্নার প্ল্যান করেছি যে এখানেই রান্নাবান্না করবো, তাই এখন আমাদের সবার জলখাবার খাওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নার সেকেন্ড ধাপে। এবার বানানো হবে চিকেন পকোড়া। তাই এখানে মা, দিদিভাই আর আমার কাকা তিনজনে লেগে পড়েছে। বাড়ি থেকে চিকেনটাকে ম্যারিনেট করেই আনা হয়েছিল, এখানে শুধু ভাজা হবে বলে। আর এখানে আছে আমার পিসিমণি, আমার পিসিমণি এখন সানগ্লাস পরে সবজি কাটছে,
এখানে পেশা আছে, পেশা হাই করো।
আর তার পাশেই পেশা বসে বসে স্যালাড কাটছে। আর এখানে আমার ঠাম্মা বসে আছে। আমার ঠাম্মা কিন্তু ভীষণ মজার, তোমরা তার ভিডিওতেই দেখতে পাবে।
আর এখানে ঠাম্মা, এটা আমার ঠাম্মা। ঠাম্মা একবার হ্যালো বল। হ্যালো, হাই। ওরে বাবা, আঁচড়াচ্ছে।
আর এদিকে দেখো আমার বাপি এখন চুল আঁচড়াচ্ছে, এখন ওনাকে যে কে দেখবে তার নেই ঠিক।
তুমি একটু হ্যালো বলো সবাইকে।
আর সেখানে আবার আমার বর বসে আছে একা একা। তো পিকনিকে সবাই যে কি কি করছে তাই ভাবলাম সবাইকেই একটু দেখিয়ে দিই। তো এবার চলো পকোড়াটা কতদূর হলো হাতে হাতে ওদেরও একটু বানিয়ে ফেলি। আর আমি না ওদের জন্য একটু লঙ্কার চপ বানিয়ে এনেছিলাম, তো সেই লঙ্কার চপটা এখানে এখন ভাজবো।
এটাকে বেসনে চুবিয়ে ভাজা হবে, আগে পকোড়াটা হচ্ছে।
তো হাতে হাতে তাই আমিও একটু করে দিচ্ছি। এই পকোড়াটা খেয়ে নিয়েই তারপর আবার তাড়াতাড়ি যেতে হবে নৌকা চড়তে। তো ব্যাস এখানে তৈরি হয়ে গেছে আমাদের চিকেন পকোড়া আর আছে লঙ্কার চপ। তো চলো আমার বরকে একটু দিয়ে আসি, সে তো আবার সেখানে বসে আছে একা একা। আর আমরা যখন এই পিকনিক স্পটটা এসেছিলাম তখন কিন্তু এখানে বেশ ফাঁকা ছিল। আমরা ভাবলাম যে একটু ফাঁকায় ফাঁকায় পিকনিক করা যাবে। এখন এতটাই লোক ভর্তি হয়ে গেছে যে কে কার পিকনিকে এসছে কিছুই বোঝা যাচ্ছে না। আর একবার তো এরকমও হলো যে আমরা পকোড়া ভেজে সবাইকে দিচ্ছিলাম, কিছুজন এসে দাঁড়িয়ে গেছে, ওরা ভেবেছে যে ওদের রান্নাবান্না বোধহয় এখানেই হচ্ছে। আর এইদিকে দেখো আমার ঠাম্মা আবার আমার পিছনে এসে নাচছে। ও ভাবছে যে এখানে ভিডিও ক্যামেরা হচ্ছে, ওকে দেখানো হবে, তাই আবার পিছনে এসে নাচ শুরু করে দিয়েছে। তারপর সবাই মিলে পকোড়া খেয়ে দিয়ে নিয়ে এবার চলে এসেছি একটু ব্যাডমিন্টন খেলতে। তো এখানে আমার ভাই আর আমার দিদিভাইয়ের ছেলে ঈশান, ওরা দুজনে মিলে খেলছিল। আমি যখনই ঈশানের কাছে ব্যাটটা চাইতে গেলাম খেলবো বলে, কিছুতেই আমাকে ব্যাটটা দেবে না। আমি যখনই ওকে বললাম যে তোকে আর কোনোদিন রান্নাবান্না করে খাওয়াবো না, তখন ঠিক ভালোই ভালোই আমাকে ব্যাডমিন্টন দিয়ে দিয়েছে। ভালোই ভালোই দিয়ে তো দিয়েছে, কিন্তু আমি আমার বরের সাথে যখনই খেলছি সমানে সামনে এসে যাচ্ছে আর আমাদের ডিস্টার্ব করছে খেলা। বাড়ির ছোট বড় সব সদস্যের সাথে পিকনিক করতে আসার এগুলোই আসল মজা। তো আজকে অনেকদিন পর পিকনিক করতে এসে না অনেক ভালো লাগছে। আর এটা হলো আমার দিদিভাই আর আমার জামাইবাবু, ওরাও দুজনে মিলেই নদীর পাড়ের আশেপাশে একটু ঘুরছিল। তো এবার ফাইনালি এসে বললো যে চল এবার সবাই মিলে একটু নৌকা চড়ে আসি।
আমাদের সাথে বড়রা বলতে কেউই যাবে না, বড়রা এখন সব রান্না বান্না করছে, ওইদিকে সবাই মিলে ব্যস্ত, কারণ ওরা চলে গেলে তখন আর রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে না।
চলো এবার একটু নৌকা চড়ে আসি।
তাই ওরা বলছে যে একেবারে শেষে, মানে পিকনিকের শেষে খাওয়া দাওয়ার পরে তারপর সবাই মিলে নৌকা চড়তে যাবো আরেকবার। তাই আপাতত এখন সব ছোটরা মিলেই নৌকা চড়তে যাচ্ছি। আর আমার ঠাম্মাও আছে আমাদের সাথে, কারণ ও তো আবার শিং ভেঙে বাছুরের দলে নাম দিয়েছে। তো সামনে যে কাকুটা আছে উনিও আমাদের জন্য নৌকা একটা মানে ডাকতে গেছিলো, আর এখন উনি দেখাতে নিয়ে এসছে ওনাদের এই ট্রলারটা। ওরা প্রায় মাসের পর মাস এই ট্রলারের মধ্যে করে অনেক দূরে দূরে ওরা মাছ ধরতে চলে যায়।
লাগানো হয়েছে। ও আচ্ছা আচ্ছা, এখানে সবসময় ফ্ল্যাগ লাগানো থাকে। ওই পাশে একটা জাহাজ যাচ্ছে, দেখো কি সুন্দর জাহাজটা যাচ্ছে। বাহ, জাহাজটা কি দারুণ লাগছে না? আমি তো ভয়েই যেতে পারলাম না।
নৌকায় ওঠা হবে, দড়ি ধরে ধরে চলে যেতে পারতো, দড়ি
ওখানে আমি যা ভারী হয়তো পড়েই যাবো, দেখবে পড়ে ওই নিচেই ধরো গড়াগড়ি খাচ্ছি জলের মধ্যে।
আর ওই কাকুটা আমাদের সবাইকেই ট্রলারের মধ্যে উঠতে বলেছিল। আমি যা ভয় পাচ্ছিলাম, কারণ ওই সরু সরু সিঁড়ি দিয়ে যদি আমি পড়ে যাই তাহলে আর দেখতে হবে না।
তো
তাই এখানে বাচ্চারা সবাই উঠেছিল, আমি এখান থেকে
কি দেখলি
জাল স্টোর।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
ট্রলারের ভেতরে?
চলে ভিতরে কি মানে 16 জন যায় টোটাল, 16 জনে 8 জন 8 জন, দুটো ঘর আছে, ওপরে একটা নিচে একটা।
আচ্ছা,
আর নিচে ওই ওপারে একটা এ আছে, উনুন আছে, ওটা তো এখন বন্ধ করে দিয়েছে।
তুমি গেছিলে ট্রলারে?
একবার গিয়েছিলাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এটা হ্যাঁ,
এইটা দুটো চেয়ার আছে, আর একটা যে বলছিল না, দুজন চেয়ার।
হ্যাঁ। ও, আর ভেতরে কি দেখলি আর?
মাছ স্টোর, বড় স্টোর, সব কিছু, জাল।
এই দেখে দেখে
কি
তো ট্রলার দেখা হয়ে গেছে, আর আমাদের নৌকাও এবার চলে এসছে। তো চলো এবার নৌকাটা চড়তে যাই সবাই মিলে। আজ অনেক দিন পর আবার আমরা নৌকায় উঠলাম, খুব মজা লাগছে এখান থেকে। আর আমার বর দেখো এখানে আবার আনন্দেতে আমার গায়ে জল ছিটাচ্ছে।
টোটাল 13 মিনিট, 20 13 14 মিনিট হচ্ছে।
আমাদের 20 মিনিটের মতো হয়েছে, আমাদের নৌকা ছাড়া হয়ে গেছে, এবার নামবো।
চলো।
তো আমাদের নৌকা চড়া এখন সবার হয়ে গেছে, এবার হাঁটতে হাঁটতে ফিরে যাই। দেখা যাক ওখানে রান্নাবান্না কতদূর হলো। যদি না রান্নাবান্না হয়ে থাকে তাহলে আবার বেরিয়ে পড়বো ঘুরতে। আর আজকে আমাদের রান্নাবান্নার কোনো চাপ নেই, কারণ বড়রা যেহেতু আছে, বাপি, মা, পিসিমণি, পিসিমশাই, কাকা, কাকিমা সবাই যেহেতু আছে, তাই রান্না থেকে আমাদের আজকে ছুটি। বাড়ির বড়দের সাথে পিকনিক করতে আসার এটাই কিন্তু একটা প্লাস পয়েন্ট, যে আমাদেরকে কিচ্ছু করতে হয় না, আমরা শুধু ঘোরা, বেড়ানো আর আনন্দ করব। তো এই তো মা আর পিসিমণি এখানে রান্না করছে। তো আজকে তো মেনুতে কী ছিল তোমাদেরকে বলাই হয়নি। আজকে একদম সিম্পল ফ্রাইড রাইস আর চিকেন কষা, তার সাথে থাকবে মিষ্টি। তো এই ছিল আজকের মানে আমাদের পিকনিকের মেনু। তো এখন হচ্ছে বোধহয় চিকেন কষা মা আর পিসিমণি মিলিয়ে বানাচ্ছে। আর এই পিকনিক স্পটের চারিদিকে এত বক্স বাজছে, এত গান বাজনা হচ্ছে যে আমি এই কথাগুলো একটু দিতেই পারছি না, তাই আবার আমাকে বাড়িতে এসে ভয়েস ওভার করে দিতে হচ্ছে।
মা টমেটো কাটছে পেশা পেশা এখানে টমেটো কাটছে।
আর আমার পেশা এখানে এখন টমেটো কাটছে। আমার মা আর আমার পিসিমণি মিলে দুজনে আবার রান্না করতে করতে উঠে গেল। আমার পিসিমশাই আর আমার বাপি দুজনে মিলে এখন আবার মাংসটাকে ভাজছে। এখানে ক্যামেরা হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার তো মনে হচ্ছে যে এরা বোধহয় রান্না করছে না শিফটিং ডিউটি করছে। একবার দেখছি মা আর পিসিমণি মিলে রান্না করছে, আবার দেখছি এখানে বাপি আর আমার পিসিমশাই মিলে রান্না করছে। কোনো রকমে সবাই একবার করে খুন্তিটাকে নেড়ে দিচ্ছে, তাহলেই সবাই বলবে যে রান্নাটা আমরা করেছি। আর এদিকে আবার আমার ঠাম্মা কি করছে দেখো, আমার চোখের আড়ালে আমার বরকে আবার ফ্লাইং কিস দিচ্ছে।
এই ঠাম্মা, তুই আমার বরের দিকে একদম তাকাবি না।
যাই হোক, অনেকটা ভিডিও করে এবার আমি একটু হাঁপিয়ে পড়েছি, তাই বসে বসে এদের ফুটবল খেলা দেখছি আর সাথে একটু পকোড়া খাচ্ছি। আর এখানে আমার কাকার ছেলে মানে আমার আরেক ভাই, সে আবার এখানে পাঁপড়গুলো কিনেছে, সেগুলোও বসে বসে খাচ্ছি, শুধু মুখ চলছে আমাদের। আর রান্নাবান্না আমাদের প্রায় একটু বাকি আছে, তাই ভাবলাম দুজনে হাঁটতে হাঁটতে যেখানে গুড় বানানো হচ্ছে আর পাটালি বানানো হচ্ছে সেগুলো দেখতে যাব।
আমরা এখন গুড় কিনতে যাচ্ছি। এখানে এত ভালো না, এত এত ভালো মানে অরিজিনাল গুড় পাওয়া যাচ্ছে, আমরা এখন সেটাই কিনতে যাচ্ছি।
তাই দুজনে হাঁটতে হাঁটতে দেখছি কোথায় ভালো গুড় পাওয়া যায়, সেখান থেকে আজকে একটু ভালো পরিমাণে একটু গুড় কিনে নেব, কারণ শীতটাও চলে যাচ্ছে, আর তো গুড় পাওয়া যাবে না, আর একটু আমি স্টোরও করে রাখবো।
পেয়ে যাবো তো। ওয়াও, দেখো।
বলতে বলতে পেয়ে গেছি এখানে যে গুড়টা বানানো হচ্ছিলো তার খুব সুন্দর স্মেল আসছিলো, তাই আমরা এখানেই গুড় কিনতে চলে এসেছি। তো এখানে লিকুইড গুড়ও আছে আর তার সাথে সাথে গুড়ের পাটালিও আছে, তো আমি দুটোই নেব। ভিডিওটা যখন বানিয়েছিলাম তখন শীতটা একটু একটু ছিল, অল্প অল্প, আর এখন তো শীতটা চলেই গেছে, বেশ গরম পড়ে গেছে। আর এই যে পাটালিগুলো আমি কিনেছি এগুলোকে আমি সারা বছর স্টোর করে রাখবো ফ্রিজের মধ্যে, তাহলে পায়েসের মধ্যে অল্প অল্প করে দিয়ে খেতে বেশ
বাড়ি যাওয়ার সময় সবাই বলে দেয়, বলে দেয় তোমরা বাড়ি গেলে আমাদের বানিয়ে দিয়ে যাবে।
ও,
ভালো লাগে।
এখন থেকে মানে আমরা চলে যাবো এই 10-15 দিন পর।
তোমরা কোত্থেকে এসেছো গো?
আমরা মেদিনীপুর থেকে এসেছি।
মেদিনীপুর থেকে? ও আচ্ছা, মানে সিজনটা মানে প্রতি বছর কি এরকম বানাও নাকি?
মেদিনীপুর।
হ্যাঁ, প্রত্যেক বছর।
আচ্ছা আচ্ছা,
1 কিলো 300 হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা এই লিকুইড গুড় নিয়েছি, আর এখানে একটুখানি, এটা না অন্য ধরনের গুড়টা, এটা ভেতরে ওপরটা একটু শক্ত মতো, কিন্তু ভেতরে একটু নরম টাইপের। এটা সারা বছর স্টোর করে রাখবো আমি, সেজন্য নিচ্ছি। ভালো হবে তোকে ওই গুড়টা। চলো।
তো আমাদের গুড় কেনা হয়ে গেছে, চলো এবার ঝটপট গিয়ে খাওয়া দাওয়া করে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এতক্ষণে রান্নাবান্না করে বোধহয় সবাই খেতেও বসে গেছে। আর এই যে আমার বর এসে এখন খেতে বসে গেছে, আর আমি খেতে বসবো। আজকে তো মেনু বলেইছিলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা হয়েছিল। তাহলে চলো ঝটপট এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর আবার সবাই মিলে যাব নৌকা চড়তে। আর আজকের পিকনিকের রান্নাবান্নাগুলো এত দারুণ হয়েছে যে বলে বোঝাতে পারবো না। সব রান্নাটাই আমার মা করেছে। আর আমার মা এই ফ্রাইড রাইস এত সুন্দর বানাতে পারে যে তোমাদেরকে আমি একদিন ভিডিওতে দেখাবো যে আমার মা কীভাবে ফ্রাইড রাইস বানায়, খুব দারুণ হয় খেতে। আর চিকেনটাও খুব ভালো হয়েছে। আর খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু বসে বসে আড্ডা মারছি এখানে। আর বাকি যাদের যাদের খাওয়া দাওয়া হয়নি তারা সবাই খাওয়া দাওয়া করে নিক, তারপর সবাই বড়রা মিলে এখানে জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। এবার সবাই মিলে যাব নৌকা চড়তে। আর আমার বর এখানে আমাদেরকে দোলনা চড়তে দিচ্ছেই না। আমি আর আমার দিদিভাই দাঁড়িয়ে আছি, কখন থেকে বলছি ওঠো ওঠো, আমাদেরকে চড়তেই দেবে না, একাই দোলনা চড়ে যাচ্ছে।
এই নামো না।
আমরা তো ভাবছি যে এত জোরে জোরে দোলনা চড়ছে, একবার যদি ছিঁড়ে পড়ে তবেই তো আসবে আসল মজা। আর আমরা যেখানে পিকনিক করতে এসেছি সেখানে দেখো কত সুন্দর এখানে গাঁদা ফুল ফুটে আছে। তো চলো এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়বো। তো বিকেলবেলা আমরা সবাই মিলে এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি ফেরিঘাটের দিকে। আর এই বিকেলের যে রোদটা এত সুন্দর লাগছে, এই রোদের আলোয় নদীটাকে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন নদীর মধ্যে সোনালি রং ধরেছে। তো আমাদের নৌকা এখানে এসে গেছে, আর এই নৌকাটা বেশ বড়, কারণ সবাই মিলে যখন উঠবো তাই।
এখন দেখুন লাফতে পারছে না।
তো নৌকায় সবাই মিলে উঠে গেছি, নৌকা ছেড়ে দিয়েছে। আর আমার বর সেই আবার জল ছিটাচ্ছে গায়ে, বলছি মোবাইল আছে। আর এই দেখো কি সুন্দর একটা জাহাজ যাচ্ছে, এবার বেশ ভালোই ঢেউ আসবে। আজ অনেকদিন পর পরিবারের সবার সাথে সারাদিনটা কাটিয়ে খুব মজা লেগেছে, খুব আনন্দ লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।